মারসাগাড়ি কক্সবাজার হয়ে চট্টগ্রাম মুখী ছিল তাই সেই সাথে এই যে ঘটনা মালমঘাটের পূর্বে মালমঘাট যাওয়ার ঠিক পূর্বে কিন্তু রাস্তার দুপাশেই ছিল মূলত কাদা মাটির কাদা মাটিতে পরে কিন্তু এই দুর্ঘটনাটি হয় কাদা মাটিতে পরে মাইক্রো বাসটি মার্সার সাথে লেগেই ঘটনাস্থলেই ঠিক কিন্তু তিনজন চারজন মারা গেছে তো আমরা চারজন মারা গেছে তবে এইখান থেকে এখান থেকে ঘটনাস্থলে প্রায় শিশু দুইজন মহিলা মহিলা শিশু দুইজন এবং ছেলে মহিলা চারজন মহিলা ছিল ও তো ঘটনাস্থল মৃত অবস্থায় চারজনকে উদ্ধার করা হয়েছে দুজন এখানে আছেন আর দুজন নিয়ে গেছেন তবে তাদের অবস্থাও মমূর্ষ আহ এখনো আমরা আসলে একই বাস আমরাও ছিলাম